আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত math and science online university এবং সাজেশন শাখা আলহামদুলিল্লাহ সাজেশনে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা 2023 এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালে। তো তারই ধারাবাহিকতায় বা তারই আলোকে আমরা সাজেশনগুলো রেডি করে ফেলেছি। তো আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা বোর্ড পরীক্ষার 3 মাস আগে। তো অনার্স তৃতীয় বর্ষের সাজেশন আমাদের কাছে রেডি। তো তোমরা যারা সাজেশন অনার্স তৃতীয় বর্ষ নিতে চাও অবশ্যই এই নাম্বারটি বা হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সাজেশন সম্পর্কে বা সাজেশনগুলো নিতে পারবা। আজকে আমরা যে বিষয়টি থাম্বনেলে দেখতে পেয়েছি সেটি হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা 2023 সাজেশন 2025, তো কঠিন অবস্থার পদার্থবিজ্ঞান 2। তো এই পত্রটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমরা দেখব যে এই পত্রের টোটাল অধ্যায় কয়টি এবং আমাদের সাজেশন থেকে কয়টি ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগের প্রশ্ন বাছাই করা আছে এবং আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ কতটুকু কমন আসে। প্রথমে বলে রাখি, তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো গত বছরের ধারাবাহিকতা ইনশাআল্লাহ এবারও 70% প্লাস থেকে 100%-এর মধ্যে কমন থাকবে আশা করা যায় ইনশাআল্লাহ। তো সেইভাবে সাজেশনগুলো তৈরি করা আছে। তো এখন আমরা দেখব যে আমাদের যেহেতু পদার্থবিজ্ঞান বিভাগ অনার্স চতুর্থ বর্ষ পদার্থবিজ্ঞান বিভাগের টোটাল পত্র রয়েছে 8টি। তো প্রত্যেক প্রশ্নপত্রের জন্য প্রত্যেক পত্রের আমরা রেখেছি সম্মান হিসেবে 105 টাকা করে। তো 105 টাকা করে সম্মান হিসেবে রাখা আছে। এবং যেহেতু আমরা জানি পদার্থবিজ্ঞান বিভাগের 8টি পত্র রয়েছে, তো সবগুলো পত্র নিলে 310 টাকা তো অফার হিসেবে রাখা আছে। তোমরা যদি সবগুলো নিতে চাও তাহলে অবশ্যই এটা। আর 1, 2, 3 পত্রের কোনো অফার নেই, তো বেশি নিলে তোমরা অফারগুলো পেয়ে যাবে, এই হলো বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু কঠিন অবস্থার পদার্থবিজ্ঞানের আমরা আমাদের সাজেশন থেকে 30টি প্লাস অর্থাৎ ক বিভাগের জন্য বাছাই করে ফেলেছি, খ বিভাগ এবং গ বিভাগ মিলে হচ্ছে 30টি প্লাস। আর তো এটার টোটাল অধ্যায় হচ্ছে 6টি। তো 6টি অধ্যায় রয়েছে। তো 6টি অধ্যায় থেকে আমরা ধারাবাহিকভাবে অধ্যায় ভিত্তিকভাবে সাজেশনগুলো রেডি করে ফেলেছি। তোমরা অবশ্যই সাজেশন নেওয়ার ইচ্ছুক থাকলে বা সাজেশন বিষয়ে জানার ইচ্ছা থাকলে অবশ্যই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নিতে পারবা, এই হলো বিষয়। তো আরেকটা বিষয় বলে রাখি, যেহেতু পদার্থবিজ্ঞানে 8টি পত্র রয়েছে, প্রশ্নপত্র এবং উত্তরপত্র মিলে যদি তোমরা নিতে চাও, যেহেতু আমরা বলেই রাখলাম যে উত্তরপত্র প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে 50 টাকা, আর দুই পত্র তিন পত্র হচ্ছে 100, মানে দুই পত্র হচ্ছে 100 টাকা, তিন পত্র হচ্ছে 150 টাকা, এবং বাকি পত্র যত পত্র নেবে একই পেমেন্ট অর্থাৎ হচ্ছে 150 টাকা। তাহলে টোটাল হচ্ছে যদি আমরা প্রশ্নপত্র অর্থাৎ 8টি প্রশ্নপত্র এবং 8টি উত্তরপত্র যদি নিতে চাই তাহলে সেক্ষেত্রে বিশাল অফার হিসেবে রাখা আছে, সেটা হচ্ছে 460 টাকা। 460 টাকা তোমরা পেমেন্ট করে সাজেশনগুলো নিতে পারবা এবং মোবাইলেই তোমরা পড়তে পারবা। তো এই হলো বিষয়। তো আজকে ছিল আমাদের এই ভিডিওতে অর্থাৎ অনার্স চতুর্থ বর্ষ পদার্থবিজ্ঞানের বিভাগের অর্থাৎ 8টি পত্রের মধ্যে কঠিন অবস্থার পদার্থবিজ্ঞান 2 এটা নিয়ে আমরা আলোচনা করলাম। তো ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা ধাপে ধাপে ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী বছর হয়তো এই বছর নাও হতে পারে, তো আমরা ওয়েবসাইট খোলার মাধ্যমে আমরা পেমেন্ট কোর্স বা পেইড কোর্স যেটাই বলো না কেন বা কোর্স সিস্টেম আমরা ক্লাসগুলো তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। এবং সাজেশন বিষয়ে জানতে বা সাজেশন নিতে আমাদের যে নাম্বারটি রয়েছে এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আমরা এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নিতে পারবো PDF আকারে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।